আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen & vlog আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। দেখেন বন্ধুরা, আমি আজকে আপনাদের মোগলাই পরোটা বানিয়ে দেখাবো। তার জন্য 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি একটা বাটিতে। তারপর নিয়ে নিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। তারপর নিয়ে নিচ্ছি 1 চিমটি নুন। নিয়ে আমি ময়দাটাকে ভালো করে মেখে নেব। মেখে হাত দিয়েই মাখছি, হাত দিয়ে মাখলে দ্রুত হবে আর সুন্দর হবে, তার জন্য। এখানে বন্ধুরা ভালো করে মেখে নিচ্ছি। ময়দাটা মাখার পরে দেখেন ময়দাটা মাখার পরে মুট করলে মুট হয়ে যাবে ময়দাটা, এমন হবে। এরপরে আমি একটু পানি দিয়ে আস্তে আস্তে অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেব। বন্ধুরা আমি ময়দাটাকে ভালো করে পানি দিয়ে মেখে নিচ্ছি। এবার আমি উঠিয়ে বাটিতে ভালো করে 10 মিনিট ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি আবার পিঁড়িতে এরকে মেখে নিচ্ছি। এই পিঁড়িতে আমি রুটি বানাই প্রতিদিন। দেখেন এই অবস্থা হবে ময়দাটা মাখার পরে। এবার আমি এক বাটিতে নিয়ে হাতে একটু তেল মাখিয়ে উপর দিয়ে তেলটা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। আমি ময়দাটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখেছি। এবার নিয়ে নিচ্ছি দুটো ডিম। রুম টেম্পারেচারে রাখা দুটো ডিম নিয়ে নিয়েছি। যদি ফ্রিজে থাকে আপনার আগে থেকে ডিমটাকে বের করে রাখবেন।
এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচা ঝাল কুচি। দিয়ে আমি এটাকে ভিতরে নুন দিয়ে আমি এর ভিতরে একটু মশলাও দিয়েছি, সেটাই স্কিপ হয়ে গেছে ক্যামেরায়। আমি এর ভিতরে একটু চাট মশলা দিয়েছি যাতে স্বাদ আসে। ভালো করে চেপে চেপে পেঁয়াজটাকে মেখে নিচ্ছি। ডিমটা মাখা হয়ে গেছে। আমি এবার একটা রুটি বানিয়ে নেব। দেখেন আমি সেই আটাটাকে 3 টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে বড় ছোট করে নিতে পারেন, আমি ছোট ছোট করে বানিয়েছি। এবার হালকা একটু গুঁড়ি দিয়ে, ময়দার গুঁড়ি দিয়ে আমি বেলে নিচ্ছি, রুটি বেলে নিচ্ছি। আমি পাতলা করে বড় করে একটা রুটি তৈরি করে নিয়েছি। দেখেন বন্ধু কতটা পাতলা হয়েছে আমার রুটিটা, এপাশ ওপাশ দেখা যাচ্ছে। এরপরে দিয়ে দিচ্ছি সেই মাখিয়ে রাখা ডিম পেঁয়াজ কুচি দিয়ে আমি এখানে মোগলাই পরোটা তৈরি করছি। দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভাজ করে নেব। এটা লাগছে না, একটু পানি দিয়ে নিলে, একটু পানি লাগিয়ে নিচ্ছি যাতে মুখটা ভালো করে আটকে যায়। এবার আমি ভাজার জন্য চলে গেলাম চুলায়। চুলায় একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তারপর দিয়ে দেব রান্নার সাদা তেল। দিয়ে তেলটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। তারপর দিয়ে দেব চুলায় মোগলাইটা ভাজার জন্য। এবার আমি এপাশ ওপাশ উল্টে মোগলাইটাকে ভেজে নেব।
দেখেন বন্ধুরা, আমি মোগলাইটাকে কীভাবে ভেজে নিচ্ছি। আমার মোগলাইটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তুলে আমি মোগলাইটাকে কেটে নেব। দেখেন কতটা ফুলকো ফুলকো হয়েছে, একদম দোকানের কেনা পরোটা মোগলাইয়ের মতো হয়েছে। খেতেও খুবই টেস্টি ও মজার ছিল, দোকানের মোগলাইয়ের মতো। আমি কেটে নিলাম, প্লেটে নিয়ে নিয়েছি। দেখেন বন্ধুরা, ডিমটাও কেমন হচ্ছে। এভাবে আমি আরও দুটো পরোটা, আরও দুটো মোগলাই বানিয়ে নিয়েছি, বানিয়ে এবার কেটে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে। এবার আমি তুলে নিচ্ছি এগুলো। দেখেন বন্ধুরা, আমি সাজিয়ে নিয়েছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।